অনেকেই বলে যে স্যার ডেলিভারি হয়েছে আমার ওয়াইফের, প্রচুর রক্ত ভাঙছে, এখন কোনোভাবেই তার রক্ত শূন্যতা রোগ থেকে তার দূরে রাখতে পারছে না। রক্ত শূন্যতা রোগ বোঝেননি? ধরেন মামা একটু উপরে তাকাও তো, এই যে উপরে তাকাইছে না, বা একটু উপরে তাকান, এই দেখেন টান দিলে এই অংশটা লাল দেখা যাচ্ছে না, বা আমাকে দেখেন লাল দেখা যাচ্ছে না। এই যে এই জিনিসটা যে দেখি, এইটা হলো আমরা রক্তের শরীরে কত পার্সেন্ট রক্ত আছে হিমোগ্লোবিন দেখি। হিমোগ্লোবিন যদি কমে যায় তার মানে সে রক্ত শূন্যতা রোগে ভুগতেছে। নর্মালি কত আমরা যদি মুখস্থ বলি 11 থেকে 13-14-র মধ্যে থাকলে ভালো, কিন্তু যদি 7.5, 6.5, 5.5, 3.5 এরকম বহুত আছে, 8 বা 9 এর নিচে থাকে, তাহলে দেখবেন যে ওই রোগীটার কি হয়, বুক ধরফর করে, শরীরটা ক্লান্ত লাগে, সারাক্ষণ টায়ার্ডনেস লাগে, মুখটা ফ্যাকাশে হয়ে যায়, বুক ধরফর করে, সিঁড়ি বাইয়ে উঠলে বুক ধরফর করে। এগুলো হলো রক্ত শূন্যতা রোগের বৈশিষ্ট্য। এখন যে ডেলিভারির প্রচুর ব্লাড ভাঙছে, আপনি কি খাওয়াবেন রোগীরা? Folic acid, iron, zinc, multivitamin, এগুলো দোকান থেকে কিনে খাওয়ায়। আমার কথা হলো এগুলো তো খাওয়াবেনি, এগুলো না খাইয়াও ভালো কিছু খাবার আছে। মা বোনদেরকে বলবো পিরিয়ডের সময় অনেক ব্লাড ভাঙে, আপনার রক্ত শরীর থেকে চলে যেতে পারে। বেশি করে যে খাবারগুলো খেলে আপনার রক্ত তৈরি হবে, এরকম 5টা খাবারের কথা বলি, বলবো? নাম্বার 1, কলার থোর। কলার থোর খাবেন, কলার থোর ফেলে দেই, কলা গাছের ভিতরে কাণ্ড মাইজ থাকে না, সেই অংশ খাবেন। কাঁচা কলা খাবেন বেশি বেশি, কাঁচা কলা খাওয়ার সময় কাঁচা কলার চামড়াটা ভাজি করে খাবেন, হিউজ রক্ত তৈরি হবে। নাম্বার 2, এখন শীতকাল, প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি আছে, বিশেষ করে আপনার কচু শাক, পালং শাক এবং লাল শাক। লাল শাক আপনার শরীরে রক্ত তৈরি করে। নাম্বার 3, বিটরুট আছে না, সারা বছরই বাজারে পাওয়া যায়, দেখবেন যে এটা আপনার লিভার ভালো রাখে, আপনার ওজনও কন্ট্রোল করে, বিটরুট খাবেন। এছাড়া কি খেলে রক্ত হয়? আমি বলবো যে কোনো কলিজা, মুরগি, গরু, খাসি, ভেড়া, যেটা পারেন কলিজা। নাম্বার 4 আমি যেটা বলবো সেটা হলো ডিম। ডিমের কুসুম আপনার রক্ত তৈরি করে। এখন আমরা আসলে এই খাবারগুলো না খেয়ে আমরা মনোযোগ দিই ওষুধ খাওয়ার দিকে। ওষুধে কি সমস্যা? সাইড এফেক্ট হয়, ওষুধে কাজ করবে গ্যারান্টি নাই, ওষুধের ফলে গ্যাস্ট্রিক হইতে পারে, ওষুধের ফলে পেটে ব্যথা হইতে পারে। ওষুধে আপনার সবচেয়ে বড় লস যেটা অর্থনৈতিক লস। সেই টাকার ওষুধ খাবেন, সেই টাকার আপনি খাবার কিনে খান, দেখবেন যে আপনি যদি নিয়মিত আনার খান আপনার শরীরে রক্ত তৈরি হবে, আপনি যদি ডেলি 2টা দিনে খেজুর খান আপনার শরীরে রক্ত তৈরি হবে। তাহলে এইভাবে খাওয়া উচিত না?